আমরা কিছু আশা করতে পারি তাহলে সেটা এখন বলা যায় না। আপনারা যদি সবাই যার যার জায়গা থেকে চুপ থাকেন তাহলে আশা করা বোকামি হবে, কারণ এটা এই দুই একজনের দুই একজনের কথাই হবে না। আপনারা সারা বাংলাদেশে, বিষয়টা হচ্ছে কি জানেন, সারা বাংলাদেশে চোদ্দ লক্ষ কর্মচারী, সেখানে যদি দুই চার পাঁচজন কর্মচারী কথা বলে তাতে ভাই কিচ্ছু যায় আসে না, কিচ্ছু হবে না। কেউ এই সমস্ত সুযোগ সুবিধা নিয়ে কথা বলছে না, কেউ এটার প্রতিবাদ জানাচ্ছে না। যারা কর্মচারীরা, যে সমস্ত কর্মচারীরা ভোগ করবে, যে সমস্ত কর্মচারীরা কম পাবে, সেই কর্মচারীরাই চুপচাপ। তাহলে এখানে সরকারের দোষ কি বলেন? এই বিশেষ সুবিধা বাতিল হওয়ার সম্ভাবনা কি আছে? মনে হয় না। বিশেষ সুবিধা কেন বাতিল হবে? বিশেষ সুবিধা তো বাতিল হবে না। এই সরকার বিশেষ সুবিধা দিছে, এটাই বেশি। এবি বেগম সর্বসাকুল্যে একুশশো ষাট টাকা আসে, সর্বসাকুল্যে একুশশো ষাট টাকা আসে। আচ্ছা, আমরা তো প্রণোদনার এক হাজার টাকা পাই নাই মালেক ভাই, এটার জন্য কি করণীয় আছে? এটার জন্য আপনারা কি বলে নির্দিষ্ট কর্তৃপক্ষের বরাবর আপনারা আবেদন করেন। আপনারা এটা পাচ্ছেন না, আপনারা এটার আওতায় পড়ছেন কিনা সেটা তো আগে দেখতে হবে। এটা তো একেবারে রাজস্ব খাত ছাড়া অন্য কাউ কেউ পায় বলে মনে হয় না। এদেশে চোদ্দ লক্ষ কর্মচারী, চোদ্দ লক্ষ কর্মচারী যদি পনেরো পার্সেন্টে সন্তুষ্ট থাকে তাহলে এখানে সরকারের দোষ কোথায় বলেন? চোদ্দ লক্ষ কর্মচারীর মধ্যে কয়জন কর্মচারী অসন্তুষ্ট বলেন তো? চোদ্দ লক্ষ কর্মচারীর কয়জন অসন্তুষ্ট? এখানে সরকারের দোষ কোথায়? সরকার তো ঠিকই আছে, সরকার নির্বাচিত সরকারের চাইতে তিন গুণ বাড়াইয়া পনেরো পার্সেন্ট দিছে, আর কি করবে? এতে যদি কর্মচারীরা যদি সন্তুষ্ট থাকে তাহলে তার কিছু বলার নেই, কারণ চোদ্দ লক্ষ কর্মচারীর কথা দুই চার পাঁচ জনে বললে তো হবে না, দরকার কি? মতিউর রহমান বলছেন, ভাই আমরা তো সামরিক বাহিনীর সদস্য, আমরা চাইলেও কথা বলতে পারি না, সুতরাং আপনাদের কিছু একটা করতে হবে। আমরা তো অনেক কিছু করলাম ভাই। এখন এই যে পনেরো পার্সেন্ট, এটা আমাদের এই কথা বলার কারণেই হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে এই দেশে চোদ্দ লক্ষ কর্মচারী, তো চোদ্দ লক্ষ কর্মচারীর মধ্যে যদি মনে করেন যে এই তেরো লক্ষ পঁচানব্বই হাজার মানুষের কথা বলে, মানে চুপ থাকে, তেরো লক্ষ পঁচানব্বই হাজার মানুষ যদি চুপ থাকে আর পাঁচ হাজার মানুষ যদি সারা দেশ থেকে কথা বলে, তাতে কি হবে বলেন? এটা আসলে বিষয়টা বোঝা যায় না, তাই না? বরিশাল থেকে দেখছি ভাই, শুভকামনা রইল, কে এম সিদ্দিক। এই কারণে বাংলাদেশের কোনোদিন কোনো কিছু হবে না, কারণ আপনারা যাদের জন্য কথা বলবেন তারাই চুপচাপ, তাদের মধ্যে কোনো সমবেদনা নেই, তাদের মধ্যে কোনো হাহাকার নেই, হাহাকার নেই, তারা সবাই ভালো আছে। যদি ভালো না থাকতো তাহলে তো যার যার জায়গা থেকে সবাই কথা বলতো।